ফেসবুকের Messenger এ আমরা অনেক সময় স্টোরি আপলোড করে থাকি। সেই স্টোরিটা হয়তো আমাদের পার্সোনাল কিছু হতে পারে, যেটা আমাদের ফ্যামিলি দেখলে সমস্যা, অথবা অন্য কোনো পার্সোনাল ব্যক্তি আপনার সে দেখলে সমস্যা, তাকে ইগনোর করে অথবা তাকে বন্ধ করে অর্থাৎ তার ওখানে যাবে না, অন্য সবার কাছে যাবে। স্টোরিটা কিভাবে আপলোড করবে আজকে সেটাই দেখাবো। তবে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দেবেন। চলুন শুরু করি। তো এর জন্য আমরা Messenger ওপেন করবো। তো Messenger আসার পরে এই থ্রি লাইন আইকনে ক্লিক করবো। ক্লিক করার পরে যে সেটিংস এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা এভাবে স্ল্যাশ করে নিচে আসবো। তারপরে যে প্রাইভেসি এন্ড সেফটি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এইভাবে একটু স্ল্যাশ করে নিচে আসবেন। আসার পরে একদম নিচে অথবা আপনি যেখানে দেখবেন Story Control এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এখানে ফ্রেন্ড আছে। যদি পাবলিক থাকে তাহলে কিন্তু এই হাইড অপশনটা থাকবে না। তো আপনার ফ্রেন্ড করবেন। তারপরে এখান থেকে যাকে আপনি হাইড করতে চান, যে ব্যক্তিটা এখান থেকে হাইড করতে চান, যে এই ব্যক্তির কাছে আপনার স্টোরিটা পৌঁছাবে না, এই ব্যক্তির ভেতর আপনি স্টোরি ছাড়বেন। যেমন আমি এনাকে আমি দিলাম, অ্যাপ্লাই করে দিলাম এখানে উপরে। এখন সেভ, মানে ওই এই যে সেভ দেওয়ার পরে ওই ব্যক্তিটার কাছে কোনো ধরনের স্টোরি আমি যদি আপলোড করি, আপলোড করার পরে ওই ব্যক্তিটার কাছে যাবে না। আশা করি বুঝতে পারছেন।